সুন্দরী গাছ সুন্দরী ফুল বৃষ্টি ভেজা সুন্দরী গাছ আর সুন্দরবনের বিভিন্ন রকমের গাছ দেখে সকাল হলো সারারাত বৃষ্টি হয়েছে চার পাঁচটা ভীষণ সুন্দর দেখতে দেখতে আবার বৃষ্টি নামলো বেশ জোরে বৃষ্টি সুন্দরবন উপকূলে এমন বৃষ্টি মাঝে মাঝেই হয় ঠিক আছে ইমন দেখা হচ্ছে আজকালতে আবার হ্যাঁ দাদা থাকেন ভালো থাকেন বৃষ্টি কি আরো হবে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা আছি ঢাংমারিতে গেল রাতে ছিলাম তুমুল বৃষ্টির মধ্যে ইরাবতী ইকো রিসোর্টে সেখান থেকে বের হয়ে আমরা এই ঢাংমারির আরেক প্রান্তে যাচ্ছি বনবাস ইকো রিসোর্টে

আমরা আজ সকালের নাস্তা করব বনবাসী ধরে এখন যেহেতু জোয়ার হচ্ছে জোয়ারের স্রোত ধরে খুব দ্রুত পৌঁছে যাব আমরা এই অঞ্চলটা এত ঘন গোল না আপনারা এই খালে কেউ পা রাখতে পারবেন না খুব জটিল কুমিরে ভরা হম এখান থেকে অনেকে একটা ছেলেকে কুমিরে নিয়ে গেছিল বেঁচে ফিরছে হ্যাঁ গতকালকে সেই এখানে আসছিল ছেলেটা চলো বিসমিল্লা আগেই বলেছি যে এই খালটিতে প্রচুর কুমির আছে তাই চলাফেরায় খুব সতর্ক থাকতে হয় আমরা এবারে যাচ্ছি বনবাসে হচ্ছে এদিকে যে ইকো রিসোর্টগুলো হয়েছে সেগুলোতে আমার এই প্রথম আশা যদিও অনেক আগে এই পথে চলাফেরা করতাম আমরা তাই সব কিছু ঠিক চিনতে পারছি না এদিকে বনবিবি এটা নাকি জানি না তো ওটার নাম বনবাস দেখি না না তো ভেবেছিলাম সময় লাগবে না ভেবেছিলাম জোয়ার হচ্ছে জোয়ারের টানে টানে চলে আসবো আমরা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ঘটনাগুলো ঠিক উল্টো ঘটেছে আমরা যেটিকে জোয়ার ভেবেছিলাম সেটি আসলে ভাটা তাই স্রোতের উল্টো দিকে আসতে গিয়ে আমাদের বেশ খানিকটা সময় লেগে গেল খালটা শুরু হয়ে আসতেছে আর এই জায়গাটা আরো সুন্দর হয়ে আসতেছে ভেবেছিলাম মিনিট দশেকের পথ কিন্তু আধা ঘন্টার বেশি সময় লেগে গেল সুন্দরবন এবং এই উপকূলের নদী পথে চলাফেরা করতে গিয়ে আসলে ঘড়ির সময় ধরে চলার উপায় থাকে না আমরা বনবাসে চলে আসছি নিয়ে এসে কি হবে ভাই আমরা তো বনকশে নেমে আসলে আমাদের ব্যাগ গুছকা রেখে আর সময় নষ্ট করলাম না সোজা চলে গেলাম নাস্তায় এবং সকালের নাস্তা পান্তা ভাত দিয়ে করলাম তারপর এখানে সেখানে নেমে পড়লাম বৃষ্টি বনপকূল এবং সুন্দরবনের প্রাণবৈচিত্র্য দেখছি মন ভরে আমরা বনবাস থেকে বের হলাম হ্যাঁ

কোন রিস এসে উঠেছি ঠিকই কিন্তু এর আশেপাশের যেই জনপদ রয়েছে সেখানে তো আমাদের যেতেই হয় রাস্তা দেখছেন সুন্দরবনের মানে লবণ জলের আমরা এই রিসোর্টটির পেছনে যে জায়গাটি সেখানে গিয়ে পৌঁছালাম এর মধ্যে দুপুর ঘুরিয়ে সন্ধ্যা হলো আমরা একটি দোকান খুলিয়ে সেখানে ক্যারাম খেলতে দাঁড়িয়ে পড়লাম

বৃষ্টির মধ্যে ক্যারাম খেলছি যদিও ভালো খেলা হচ্ছে না কিন্তু আড্ডাটা জমেছে এদিকে এই দোকানে চা খেতে আসা গ্রামের অনেকের সঙ্গে দেখা হলো অনেকের সঙ্গে নতুন করে পরিচয় হলো তারা এখন মাছ ধরতে যাবেন আমরা একটু ক্যারাম খেলা হয়েছে বৃষ্টি হচ্ছে দেখি একটু মাছ পরে কিনা তারপর একটু যাচ্ছি দেখা যাক মানুষ যদি জ্বালাতি ফিসাও মাসুল হাকিম আর বেলা ছদের কাছে এই লোক আমি কিন্তু কিছু নামবে না অসম্ভব ধরবে না হ্যাঁ সেই লোককে তাড়ায় নিয়ে যাচ্ছি মাছ চিনি না হ্যাঁ হবে খাও হবে

ডালপালা আসছে মাছ আছে মাছ আছে কি কি মাছ দেখা যাচ্ছে দেখি তোর কি ট্যাংরা মাছ ও কি ট্যাংরা মাছ না পাশে মাছ চিংড়ি মাছ আছে মাছ ছোট মাছ

কোন জায়গায় সেই জঙ্গলে গেছিল না বাঘে এখানে ওই লাইট জ্বলছে হ্যাঁ ওই যেখানে মাছ ধরতে তো এরকম ধান ধান হয়েছিল হ্যাঁ সেই ধানের সময় ধান ক্ষেতের মধ্যে চলে আসছিল ভিতরে বাঘ চলে হরিণ তো প্রত্যেক বছরই পারে হরিণ কয়ে গেছে সব হরিণ সব মানুষের পেটে চলে গেছে আরে ভিতরে বৃষ্টি বাড়ছে এই কাদার মধ্য দিয়ে আসলে হাঁটা চলা করা একটু

কাকু চলেন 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 কাকু চলেন দাদা ধন্যবাদ চলেন চলেন হাঁটি এখন এই পথ কী আসুক হ্যাঁ কী একটা লাইফ এখানকার তোলা কী জীবন দেখ চলেন দেখছেন এইদিকে চলাফেরা খুব ভালো দারুন মানে একজন অসুস্থ হলে এই মুহূর্তে এই হচ্ছে এই অঞ্চল যদিও একেবারেই দেশের এক প্রান্তের সুন্দরবনের একেবারে কোলঘেঁসা কিন্তু এখানে বিদ্যুৎ রয়েছে প্রায় সার্বক্ষণে কি বিদ্যুৎ পেলাম আমরা যদিও আমাদের ট্রলারে বিদ্যুতের প্রয়োজন হয় না সেখানে সৌর বিদ্যুতেই সব কিছু চলে এদিকেও সৌর বিদ্যুতের প্রচলন রয়েছে বৃষ্টি হচ্ছে আমরা রাতে খাবো পাতলা খিচুড়ি যেন আকাশ ফুটা হয়ে গেছে আমরা আছি বনবাসে আজকে এই বৃষ্টির মধ্যে এই বৃষ্টির মধ্যে হচ্ছে নরম খিচুড়ি নরম খিচুড়ি মরিচ ভর্তা আমি মিথ্যা কথা বলতে পারবো না আমি ডাল ভাত খাচ্ছি ঠিক আছে নরম খিচুড়ি একেবারে দেশি স্টাইলে কি রে ভাই খাওয়া দাওয়াটা কেমন জমলো সেই সেই কাকু তো ফুল ফাঁকি বাজি করে গেলেন কাকু চা খাওয়ালেন না আপনার হাতে চা খেলাম আপনি ট্রলারে গিয়ে বানাতে পারেন এমন তো কোনো কথা নেই কাকু আপনি তো এখানেই দাঁড়িয়ে একটা বানিয়ে দিতে পারতেন

কলার স্টার্ট দেওয়া লাগতেছে না পানিওয়া সাজা লাগতেছে না কি একটা অবস্থা আর ভাই তো ঝিম মেরে গেছে খিচুড়ি খাইতে খাইতে আজকে কাদার মধ্যে হাতের হাঁটাটা একটু ভালোই লাগতেছিলাম খাওয়া দাওয়া সেরে দুধ চা নিয়ে বসলাম এখানকার দুধ চা অসাধারণ এবং অনেক রাত পর্যন্ত আড্ডা চলল তারপর ঘুমাতে গেলাম সকালে উঠে দেখি তখনও বৃষ্টি হচ্ছে ঠাংমারি খাল ততক্ষণে মানুষে ভরে গেছে বলতে গেলে খালে বিভিন্ন জায়গায় মানুষ দেখছি কেউ পোনা ধরছেন কেউ ঝাঁকি জাল নিয়ে নেমে পড়েছেন মাছ ধরতে আগে বলেছি এই খালটি বেশ ঝুঁকিপূর্ণ কুমিরের আক্রমণের ঘটনা প্রায় ঘটে এবং সেই ঝুঁকি উপেক্ষা করে এখানকার মানুষেরা এই খালে নামেন মাছ ধরতে

মাছ ধরার চেষ্টা সারা বছরই অব্যাহত থাকে পেটের টানে এই মানুষদের নদীতে কিংবা খালে নামতেই হয় বিকল্প কোনো ব্যবস্থা নেই এসব নিয়ে আরও গল্প হবে আজকে শেষ করছি ভালো থাকবেন সবাই কাল আবারও দেখা হচ্ছে এখনো বৃষ্টি হচ্ছে